ভিডিও করে কি করবে? হ্যাঁ,
আঙ্কেল কি দিচ্ছেন আপনারা?
আমরা দিচ্ছি জমিতে বীজ দিচ্ছি।
ও, বীজ দেওয়ার সময় যে সাবধানতা আছে আপনারা তো সেগুলো মানছেন না।
আমাদের এই বিষ ব্যবহার করিয়া করে আমাদের অভ্যাস হয়ে গেছে।
তাই
হুম।
আসলে আমরা যখন কৃষকের সাথে কথা বলি তখন এরমটাই বলে, কিন্তু বীজ দেওয়ার সময় অবশ্যই সাবধানতা মেনটেন করতে হবে, কারণ আমাদের বর্তমানে আগের দিনে মানুষ একশো বছর একশো।